ঘরে বানানো TSP সার আমাকে কি জাদু দিয়েছে আপনারা নিজের চোখেই দেখুন কেন আমি ঘরে বানানো TSP সারের উপর এত বেশি জোর দিই। আমেনাবুড়ি কথা দিয়েছে আমার ভিডিওর সময় এক ফোঁটাও জ্বালাবে না, ও আমার পাশেই বসে থাকবে। তাই লক্ষ্মীর মতো বসে আছে, কোনো কথা বলছে না। ও জানে কিভাবে কথা বলতে হবে। আমেনা, কিভাবে কথা বলতে হবে? Good girl. ও জানে ভিডিওর সময় এভাবে স্লোলি কথা বলতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন তারা বলেন তো যে এই গাছটি আপনারা চিনতে পেরেছেন কিনা। এটি হচ্ছে 2023-এর আমার কালো মরিচের গাছটি, যা হচ্ছে আমার বান্ধবী বিথির বাসা থেকে আমি নিয়ে এসেছিলাম এন্ড সামারের শেষের দিকে। তখন যেহেতু সামারের শেষের দিকে নিয়ে এসেছিলাম নভেম্বর মাসে, তখন থেকে কিন্তু এই গাছটিকে আমি যত্ন করেছিলাম। আর লাস্ট যে যত্ন ছিল সেটা আপনারা দেখেছিলেন যে গাছের প্রত্যেকটি পাতা ফেলে আমি শুধু এই ডগাগুলো রেখেছিলাম। আর এই ডগাগুলোকে আমি এই টিস্যুর মাধ্যমে নিম অয়েল দিয়ে, সরাসরি নিম অয়েল দিয়ে ডগাগুলোকে ওয়াইপ করে ভালো করে মুছে এই যে টিস্যুটি কিন্তু এই পটে রেখে দিয়েছি। আমি জানি আপনারা বলবেন যে একই গল্প বারবার কেন। যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন তথ্যটি শুধুই তাদের জন্য, আর যারা জানেন তারা তো জানেনই। তারপর আমি যখনই TSP সার ব্যবহার করি বা চা পাতা বা কফি, সবাই বলে আপু কেন আপনি অন্যান্য বাজারের কেনা সার ব্যবহার করেন না, কেন আপনি এত কষ্ট করে কলার খোসা বা এসব এসব শুকান? তার কারণ আপনারা নিজেরাই দেখুন তার চমৎকার। এই যে আমি পটাশিয়াম দেওয়ার কারণে, কলার খোসাগুলো ব্যবহার করার কারণে কি পরিমাণ ফুল এসেছে আপনারা নিজেরাই দেখুন। কোনো প্রকারের পোকা মাকড় কোনো কিছু দেখতে পাচ্ছেন আপনারা? তাছাড়া গাছের পাতাগুলো দেখুন কত বেশি সতেজ আর সবুজ আছে, অসাধারণ। আর এটার একটি কারণ, কারণ এখানে ব্যবহার করা হয়েছে চা পাতা। ভুড়ি ভুড়ি নাইট্রোজেন খেয়ে এরা শুধু এখন তাদের রং রূপ ছড়িয়ে দিচ্ছে। এখন যারা বলতে পারেন যে শুকনো জৈব সারটি কি, ও জৈব সার I mean শুকনো জৈব TSP সারটি কি, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছে এটি হচ্ছে শুকনো জৈব TSP সার, যা আমি বেশ কিছুদিন আগেই বানিয়েছিলাম। আপনাদের যদি কারো প্রয়োজন হয় ভিডিওর নিচে লিঙ্কটি দেওয়া থাকবে, প্লিজ আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই বছর আমি কিন্তু মরিচের চারা খুবই কম লাগিয়েছি, কারণ হচ্ছে আমার প্ল্যান ছিল যে এই গাছটিকে আমি বাঁচিয়ে রাখবো এবং আমার 2023-এর নাগামরিচের গাছটিকে আমি বাঁচিয়ে রাখবো। তো দুটি গাছই আলহামদুলিল্লাহ শুধু বেঁচেই যায়নি, সফলভাবে বেঁচে গেছে। এই যে দেখুন ফুল তো অনেক এসেছে এবং অনেক বেশি আসতেও যাচ্ছে।
পটাশিয়াম পাওয়ার কারণে। তো আমি হচ্ছে আজ থেকে 20 দিন আগে এই জৈব সারটি ব্যবহার করেছিলাম, এই যে টিএসপিটি। আর এগুলো যেহেতু ডাইজেস্ট হতে বা ডিজলভ হতে টাইম লাগে, এখানে যে আপনার ডিমের খোসা আছে এটি শুধু টাইম লাগবে, বাকি যে জিনিসগুলো এখানে রয়েছে এলিমেন্টগুলো তা 1 থেকে 2 ঘন্টার ভিতরে চমৎকারভাবে ডিজলভ হয়ে যাবে। আর এখানে কি কি দিয়ে কোন উপাদান দিয়ে আমার এই টিএসপিটি বানানো প্লিজ আপনারা একবার দেখে নেবেন। তো ভিডিওটি করতে করতে আমি আপনাদেরকে একটু ধন্যবাদ দিচ্ছি, আর তা হচ্ছে আপনারা যারা আমার Labony Kitchen cooking and gardening video দেখেন তাদেরকে তো অবশ্যই আমি ধন্যবাদ দিব। তাছাড়া labonykitchen.co.uk/shop এই ওয়েবসাইট থেকে যারা মরিচের বীজ নিয়েছেন, বুলেট চিলি এবং ক্যাপসিকাম ফায়ার বাস্কেট, তারা সবাই আমাকে মেসেজ করে জানিয়েছেন যে তাদের চারাগুলো খুব চমৎকারভাবে বের হয়েছে বীজ থেকে, প্রতিটি বীজ থেকে চারা বের হয়েছে এবং আপনারা অনেক বেশি খুশি। তো প্লিজ এখন এপ্রিল মাস চলছে, এখনই রাইট টাইম বীজ জার্মিনেট করে গাছ লাগানোর। আপনাদের যাদের অর্গানিক নিজের হাতে লাগানো বীজ প্রয়োজন আছে, আমার নিজের গাছের সমস্ত বাংলাদেশি অর্গানিক বীজ পেয়ে যাবেন labonykitchen.co.uk/shop-এ, সেখানে গেলে আপনারা সব বীজ পাবেন। তো আমি যেহেতু অনেক দিন আগে এই সার ব্যবহার করেছি, সো আজকে আবার আমি এই সারটি ব্যবহার করব। আমি কিভাবে ব্যবহার করছি আপনারা একটু দেখুন। আমি না, তুমি একটু দিবে? হ্যাঁ, লিটল বিট নাও তোমা, লিটল লিটল দাও তো, গুড গার্ল। আর একটু দাও। ও দে আমার সোনা পাখিটা দে, আমার সোনা পাখিটা গাছের যত্ন করছে রে। ওয়াও, এখন মা একটু দেই মা।
Yeah, I'm help you একসাথে।
good. ও একসাথে হেল্প করতে হবে, ওকে। এই তো, তো এভাবে করে দেখা গেল যে আপনারা মাটির সাথে এই সারটিকে নিয়ে দিয়ে দিবেন। যেহেতু এগুলো জৈব সার, পরিমাণে অনেক বেশিও যদি যায় কোনো ক্ষতি নেই। দিয়ে ঠিক এভাবে আপনারা মাটিটিকে একটু মিশিয়ে দিবেন। তো দেখলেন তো যে কিভাবে আমি মাটির সাথে চমৎকারভাবে মিশিয়ে দিয়েছি, অনেকখানি দিয়েছি, তাই মিশানোর পরেও এই যে উপরে রয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা গাছের যত্ন করেন গাছের সফলতা পাবেন 1000%। এটি হচ্ছে আমার কালো মরিচের গাছ। আলহামদুলিল্লাহ আশা রাখছি 2024-এ এখান থেকেই আমি মরিচ খেতে পারবো। তাই আমি আর নতুন করে কালো মরিচের গাছ লাগাইনি। যাদের বুলেট চিলি বা ক্যাপসিকাম ফায়ার বাস্কেট এসব দরকার আছে, দেশীয় লাউ কুমড়া শশা থেকে শুরু করে মরিচ, কাঁকরোল, কাঁচামরিচ, তারপরে হচ্ছে পুঁই শাক, ভেন্ডি, সব ধরনের বীজ আপনারা একবার নজর বুলিয়ে দেখে আসবেন labonykitchen.co.uk/shop। সেখানে দেশীয় সব সবজি আপনারা পেয়ে যাবেন। লাউ, কুমড়ো, সিম, বেগুন, টমেটো, ধনিয়া পাতা থেকে শুরু করে সব। বিদায় নিচ্ছি আজকের মতন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।